মুখে রুচি ফিরাতে লেবু পাতায় মাছের পাতুরি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। গত কয়েকদিনের জ্বর আর সর্দিতে মুখের রুচি চলে গেছে বললেই চলে। তো যেই ভাবনা সেই কাজ। তো ভাবলাম যে একটু আনকমন কিছু করি যাতে খেতেও ভালো লাগে। তো সাথে করে নিয়ে নিলাম জাটকা মাছ। যদি এটা কম দামি মাছ, তারপরও আমার অনেক পছন্দের একটা মাছ। আর এই রেসিপি হলে আমার আর অন্য কিচ্ছু লাগে না। তো চলুন দেখি আজকে কিভাবে রেসিপিটা বানাবো, আপনাদের সাথে শেয়ার করি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, উঠে একটু মাঠে চলে আসছি। আলহামদুলিল্লাহ আমাদের বাড়ির সামনে একটু খোলামেলা জায়গা আছে, যেটাতে বসলে মন অটোমেটিক ভালো হয়ে যায়। তো এখন চলে আসলাম গাছের নিচে, কয়েকটা পাতা নিয়ে নিব। আর ওইদিকে মাছ সব কিছু কেটে সুন্দর করে ধুয়ে নিব। আর গুছিয়ে নিলে কাজ একটু সহজ হয়, সেজন্য আমি সব কাজ প্রথমে গুছাই নিই, তারপরে করি। তো আমাদের এলাকায় গ্যাসের চুলা আছে কিন্তু গ্যাস নেই, আমরা রান্না করি সিলিন্ডারে। এটা একটা বড় সমস্যা আমাদের এলাকায়। তো এই যে দেখেন সব কিন্তু গুছাই নিছি। আর জাটকা মাছ যেহেতু খুব নরম মাছ, আর জাটকা মাছে ইলিশ মাছে বেশি মশলা ব্যবহার করলে খাবারটা বেশি খেতে ভালো লাগে না, আর এটা মাছের অথেন্টিক স্বাদ আর থাকেই না। তো এই যে চুলার মধ্যে দিয়ে দিলাম কড়াই। তো বেশি তেল ঢালবো না, প্রথমে একটু ভাজি করে নিব, কারণ শুধু মাছ দিয়ে খাওয়া হবে না। তো যে ভাবনা সেই কাজ। আর সরিষাটা দিয়ে আমি ভাজি করি, ওই ভাজিটা খুবই মজা হয়, দারুণ একটা টেস্ট হয়। তো এই যে ভাজি রান্না শেষ হলেই আমি কড়াইটা ধুইব না, এটার মধ্যে দিয়ে দিব, কারণ কড়াইটা তেলতেলা থাকবে, মাছ রান্নায় আমার সুবিধা হবে। তো যে ভাবনা সেই কাজ। আবার আপনারা বলিয়েন না হলুদ কম কম দিছি, হলুদ আমরা একটু কমই খাই ভাজির মধ্যে বিশেষ করে। তো এই যে রান্নাটা কিন্তু বসাই দিছি দেখেন। আর টমেটো না দিলে তো মাছের পাতুরাই ভালো লাগে না। সুন্দর করে গুছিয়ে রান্নাটা সেরে নিলাম। আর যেহেতু ঝাল কম খাই, একটু ঝাল কমই দিছি। কি আর বলবো আফুরা ভাইয়া, আর রান্না করতে গেলে আমার ভাগে বাঘ যে কয়জনে বসাই গো। তো রান্না করতে করতে এই যে রান্না করে ফেলেছি। মাছটা বেশি নাড়াচাড়া করবো না, কারণ এটা খুবই নরম মাছ, খুলে যাবে। তো শুধু কড়াইটা ধরে একটু ঝিকিমিকি ঝিকিমিকি করে একটু ঝাঁকি দিয়ে নিব, হ্যাঁ, যাতে মাছেও ব্যথা না পায়, আমিও ব্যথা না পাই। তো এর মধ্যে দেখেন আমি উপরে কিন্তু লেবু পাতাগুলা দিয়ে দিলাম। দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ কি সুন্দর একটা কালার হয়েছে।
তো এই যে এখন ঢেকে দিব, ঢাকনাটা 3-4 মিনিটের মতো রাখবো। 3-4 মিনিট পরে উঠাইছি, দেখেন দেখতে দারুণ হয়েছে। তো এখন কিন্তু খেতে বসে গেছি, খেয়ে নিব, খেয়ে আপনাদের রিভিউ দিচ্ছি কেমন হয়েছে। তো খাওয়ার পরে মনে হয়েছে আমি অমৃত খাচ্ছি, দারুণ হয়েছে গাইস, কি আর বলবো। হ্যাঁ, গরিব মানুষের রেসিপি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।